কোনো না কোনো মহাপুরুষ বা মহাসাধিকার জীবন নিয়ে আমরা আলোচনা করি এই দুপুরের এই দ্বীপ্রাহরিক অনুষ্ঠানে। মা সারদা নিয়ে আমরা অনেকবার আলোচনা করেছি, আজকে তার আরও কিছু জীবনের কিছু ঘটনা আমরা তুলে ধরছি। কারণ এই মাহেন্দ্রক্ষণে অর্থাৎ মা সারদার অনুমতি নিয়েই বেলুড় মঠে বিবেকানন্দ দুর্গাপুজো শুরু করেন আর কি। এবং সেক্ষেত্রে কিন্তু নবদুর্গার পুজো বা তথাকথিত আমাদের কুমারী পুজোর পুরো ব্যাপারটাই মা সারদা কিন্তু মানে প্রথম থেকেই কিন্তু উপস্থিত ছিলেন। কারণ মা সারদা এই ধরাধামে ছিলেন উনিশশো কুড়ি সালের একুশে জুলাই ওনার এ হয়, দেহাবসান হয়, এবং আঠারোশো তিপ্পান্ন সালে উনি পৃথিবীতে জন্মগ্রহণ করেন। সুতরাং দীর্ঘদিন উনি এই পৃথিবীতে ছিলেন এবং বহু মানুষের উপকার করে গেছেন। তা যা হোক, মা সারদার নিয়ে এই আমাদের নবরাত্রির যে মাহেন্দ্রক্ষণ চলছে, আজকে হচ্ছে দ্বিতীয়া, হ্যাঁ, প্রথমং শৈলপুত্রীতি, হ্যাঁ, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকং, পঞ্চমং স্কন্দমাতেতি ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমং কালরাত্রিতি মহাগৌরীতি চাষ্টমং, নবমং সিদ্ধিদাত্রী চ নবদুর্গা প্রকীর্তিতা। অর্থাৎ নবদুর্গার পুজোটাই কিন্তু আমাদের শ্রী শ্রী চণ্ডীতে কিন্তু লিপিবদ্ধ আছে। মা সারদা অনুমতি নিয়ে বিবেকানন্দ কিন্তু আমাদের এতে বেলুড় মঠে এই নবদুর্গা এবং তথাকথিত আমাদের দুর্গাপুজোর কিন্তু প্রবর্তন করেন। সুতরাং মা সারদাকে দেবী দুর্গারই প্রতিভূ হিসাবে আমরা দেখি। সুতরাং মৃন্ময়ী দেবী, চিন্ময়ী দেবী মৃন্ময়ী দেবীকে পুজো করছে, এই যে মেলবন্ধন পৃথিবীর ইতিহাসে কোথাও আছে কি না আমার জানা নেই। কারণ মা সারদার জীবন আলেখ্যটা আমরা যদি মানে সুন্দরভাবে দেখি তাহলে দেখা যায় যে তার মধ্যেই কিন্তু দেবী ভগবতীরই কিন্তু তিনি রিইনকারনেশন। মা সারদার পিতার নাম ছিল রামচন্দ্র, মায়ের নাম ছিল শ্যামাসুন্দরী। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ভূমিষ্ঠা হন এই মহাসাধিকা। তার মা একটা আশ্চর্য ঘটনা আছে তার জন্মবৃত্তান্ত নিয়ে। মা শ্যামাসুন্দরী একদিন শিহর গ্রামে ঠাকুর দেখতে গেছেন, মানে দুর্গা ঠাকুর দেখতে গেছেন। মন্দিরের কাছে এক গাছতলায় বসেছেন, হঠাৎ একটা দমকা বায়ু যেন প্রবেশ করলো তার উদরে। দেখলেন লাল চেলি পড়া একটি পাঁচ বৎসরের সুন্দরী মেয়ে গাছ থেকে নেমে তার কাছে এসে কোমল দুটো হাত দিয়ে পেছন থেকে তাকে জড়িয়ে ধরল। মধুর কণ্ঠে বলল, আমি তোমার ঘরে এলাম মা। এই দিব্য দর্শন এবং দিব্য কণ্ঠস্বর শ্রবণের সঙ্গে সঙ্গেই শ্যামাসুন্দরী দেবী সংজ্ঞা হারিয়ে ফেললেন। অতঃপর সঙ্গিনীরা তার চৈতন্য সম্পাদন করেন। তারপরে সবাই মিলে ধরাধরি করে তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসেন। পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় নাকি ওই সময় স্বপ্নযোগে লাভ করেন দিব্যলোকের ইঙ্গিত। বৃহৎ পরিবারের অন্ন সংস্থানের জন্য সদাই তাকে বিব্রত থাকতে হতো। ভাবলেন অবিলম্বে কলকাতায় যাবেন, সেখান থেকে পৌরোহিত্য করে আয় বাড়ানো যায় কিনা চেষ্টা করে দেখবেন। রওনা হবার আগের দিন মধ্যাহ্নভোজন সেরে শয্যায় একটু গা গড়িয়ে নিচ্ছেন। তন্দ্রার ঘরে দেখলেন একটা মনোরম স্বপ্ন। মূল্যবান আভরণে সজ্জিতা কাঞ্চনবর্ণা এক বালিকা সস্নেহে তার কণ্ঠলগ্না হয়ে তাকে আদর করছে।
কে গো মা তুমি, কি চাও আমার কাছে বলো তো? স্নেহভরে প্রশ্ন করেন রামচন্দ্র। আনন্দ আনন্দোচ্ছল হয়ে কন্যাটি উত্তর দেয়, আমি যে তোমার কাছেই এলুম গো। ঘুম তখনই ভেঙে গেল। রামচন্দ্র ধর্মর করে উঠে বসলেন শয্যায়। সহর্ষে ভাবতে লাগলেন, তবে কি স্বয়ং মা লক্ষ্মী কৃপা করে আবির্ভূত হচ্ছেন তার ঘরে? কলকাতায় গিয়ে কিন্তু অর্থ উপার্জন সম্বন্ধে কিন্তু তেমন কিছু সুরাহা করতে পারেননি রামচন্দ্র। কিছুদিন পরে বাড়ি ফিরে এসে স্ত্রীর কাছে শুনলেন তার শিহরের দৈব অভিজ্ঞতার কথা। সরল ধর্মপ্রাণ ব্রাহ্মণের মনে দৃঢ় বিশ্বাস জন্মালো, ঐশ্বর্যময়ী এবং দেবী অংশে জাত এক শিশুকন্যা এবার ভূমিষ্ঠ হবে তার দারিদ্র ক্লিষ্ট কুটিরে। সারদার বয়স তখন সবেমাত্র পাঁচ বছর। এরই মধ্যে এসে গেল তার এক বিয়ের প্রস্তাব। পাত্র হচ্ছেন কামারপুকুর গাঁয়ের ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের পুত্র গদাধর। জানাশোনা ঘরের ছেলে, পাঁচ বছর।
কত বয়স তখন? পাঁচ বছর।
আর আর রামকৃষ্ণ পরমহংসদেবের বয়স তখন চব্বিশ বছর।
উড়ি বাপরে।
চব্বিশ বছর আর পাঁচ বছরে বালিকা কন্যার সঙ্গে বিয়ে হলো। পরবর্তীকালে যখন রামকৃষ্ণ পরমহংস ওনাকে যখন ষোড়শী হিসেবে পুজো করেন আর কি, নিজের পত্নীকেই তো ষোড়শী হিসেবে পুজো করেন, হ্যাঁ, তখন কিন্তু মানে এই মানে অনুরা কন্যা, যা মানে রজস্বলা হয়নি সেই সমস্ত কন্যাকেই তো দরকার, সেই হিসাবেই কিন্তু তাকে কিন্তু দেবীর আসনে বসে রাম মানে রামকৃষ্ণ পরমহংসদেব কিন্তু ষোড়শী রূপে কিন্তু পুজোটা করেন আর কি। হ্যাঁ, তা যা হোক, মানে অলৌকিক ঘটনার ছড়াছড়ি হচ্ছে আমাদের এই মা সারদাময়ী এবং রামকৃষ্ণ পরমহংসদেবের হ্যাঁ জীবনে। এবং এটা বলে শেষ করা যাবে না যে ঐশ্বরিক লীলা কীভাবে হ্যাঁ এই পৃথিবীতে এই বাংলাদেশের এক জীর্ণ কুটিরে বা জীর্ণ গ্রামে কিন্তু অনুষ্ঠিত হয়েছিল, সে সম্বন্ধে মানে অজস্র তার লীলা কাহিনী এবং সমস্ত কিন্তু ঐশ্বরিক লীলা সাধারণ জ্ঞান বুদ্ধিতে কিন্তু এর কিন্তু বিচার করা যায় না। একটা অপার্থিব একটা স্বর্গীয় দ্যুতি, হ্যাঁ, একটা অমীয় প্রেরণা কিন্তু সবসময় লীলায়িত হয়েছে মা সারদাময়ীর জীবনে। পরবর্তীকালে আমরা আনন্দময়ী মার সম্বন্ধে আলোচনা করেছি বা অনেক মহাসাধিকাদের সঙ্গেও আলোচনা করেছি, কিন্তু মা সারদাময়ীর জীবন হচ্ছে মানে অবতারের সঙ্গে অনেকটা প্রভেদ আছে তথাকথিত মানে ঈশ্বরের পথে সাধক সাধিকাদের। অবতারের ক্ষমতা কিন্তু অপরিমেয়, তার কোনো লিমিটলেস, অর্থাৎ অবতার বিশেষ শক্তি নিয়ে পৃথিবীতে আসেন, যুগে যুগে তারা আবির্ভূত হন এবং জীব উদ্ধারের জন্যই অবতাররা পৃথিবীতে কিন্তু অবতীর্ণ হন এবং তাদের কিন্তু ক্ষমতার যে প্যারামিটারটা কিন্তু লিমিটলেস, অর্থাৎ তারা ইচ্ছা করলেই হ্যাঁ হাজার হাজার মানুষকে কিন্তু ঈশ্বরের পথে কিন্তু নিয়ে যাওয়ার কিন্তু তার সক্ষমতা নিয়েই কিন্তু তারা পৃথিবীতে আসে।